আমাদের সৃষ্টিকর্তা কে? এই প্রশ্নটা আমাদের মাথায় সর্বদাই আসে। যখন আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে পাই না, তখনই আমরা কি করি, নানা রকম নানান ধর্মে নানান রকম জিনিসে আমরা ফেঁসে যাই। আজ আমরা জানার চেষ্টা করব আমাদের সৃষ্টিকর্তাকে। চলুন, আমরা এখানে তিনটে কোশ্চেন রেখেছি। আমাদের সৃষ্টিকর্তাকে, তিনি আমাদের কিভাবে বানিয়েছেন, আমাদের মধ্যে কি তিনি তাকে চেনার চিহ্ন দিয়েছেন? চলুন প্রথম প্রশ্নে যাই, আমাদের সৃষ্টিকর্তাকে। এটা জানার আগে যখন আমরা দেখি যে আমাদের সৃষ্টিকর্তাকে যখন প্রশ্ন আসে, তখন আমরা দেখি পৃথিবীতে এই প্রশ্নের জন্য আজ বিশ্বে প্রায় 10,000, হ্যাঁ 10,000টি স্বতন্ত্র ধর্ম রয়েছে। মানে আজ পৃথিবীতে ধর্মের যদি আমরা নাম করি তো প্রায় 10,000 ধর্ম আছে। এবার আমাদের কাছে একটা প্রশ্ন, ঈশ্বর কি এই 10,000 ধর্ম বানিয়েছেন? নিশ্চয়ই না। মানে প্রত্যেক মানুষ কি করেছে, নিজের নিজের নামে নিজের নিজের ইচ্ছা অনুসারে প্রত্যেক কটা ধর্ম বানিয়ে গেছে। কিন্তু আমরা যখন দেখি ঈশ্বর ধর্মেও থাকে না, ধর্মের কার্যাবলীতেও থাকেন না, ইনি সব কিছুর ঊর্ধ্বে। তাই ঈশ্বরকে যদি জানতে যেতে হয় আমাদের, তো আমাদের প্রথমে দেখতে হবে আমাদের সৃষ্টিকর্তাকে। চলুন আমরা আগে যাই। আমরা এইটুকু জেনে গেছি যে সৃষ্টিকর্তা যিনি আছেন তিনি ধর্মে নেই, কারণ ধর্ম মানুষ বানিয়েছে। তাই আজ 10,000টি ধর্ম রয়েছে, পরে গিয়ে এটা 10 লাখও হতে পারে। কারণ মানুষ যতই নিজেকে আপডেট করছে, মানুষ ভাবছে যে না এইটা নয় ওইটা, ওইটা নয় এইটা। চলুন আমরা যাই। বাইবেল বলে আদিতে বাক্য ছিলেন, সেই বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। আদিতে তিনি ঈশ্বরের সঙ্গে ছিলেন, তার মাধ্যমেই সবকিছু সৃষ্টি হয়েছে। সৃষ্ট কোনো বস্তুই তিনি ব্যতিরেকে সৃষ্টি হননি। তো আজ আমরা দেখতে পাচ্ছি যে ঈশ্বর কি ছিলেন? বাক্য ছিলেন বাইবেল অনুসারে। কুরআন কি বলছে? হে আহলে কিতাবগণ, দ্বীনের ব্যাপারে মানে ঈশ্বরের ব্যাপারে বাড়াবাড়ি করো না এবং আল্লাহর ব্যাপার সত্য ছাড়া কিছুই বলো না। মরিয়মের পুত্র, এক মিনিট, যজুর্বেদ বলছে, যখন আমরা দেখি যে আমাদের সৃষ্টিকর্তা কে, তখনই আমরা এই প্রশ্নের সরাসরি উত্তর পাই। যজুর্বেদ বলছে ঈশ্বর নিরাকার এবং তা দেহহীন। বাইবেল বলছে বিশ্বাসের দ্বারা আমরা বুঝি যে মহাবিশ্ব ঈশ্বরের বাক্য দ্বারা সৃষ্টি হয়েছে, যাতে যা দেখা যায় তা দৃশ্যমান বস্তু থেকে সৃষ্টি হয়নি। মানে ঈশ্বর নিরাকার আর সমস্ত কিছু তার বাক্য দিয়ে তৈরি হয়েছে। চলুন কোরআনে দেখি।
সহি ইন্টারন্যাশনাল কোরআনের ট্রান্সলেশন থেকে যদি আমরা পড়ি তো দেখতে পারবো এখানে লেখা আছে, নিঃসন্দেহে তোমাদের পালনকর্তা আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন এবং অতঃপর আরশের ওপর নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি রাতকে দিনের সাথে ঢেকে দেন আর এক রাতকে দ্রুত তাড়া করেন, এবং তিনি সৃষ্টি করেছেন সূর্য, চন্দ্র, নক্ষত্র। কিসে? তার আদেশে, মানে তার বাক্য অনুসারে। এখানে বাইবেলও বলছে বাক্য দ্বারা সমস্ত কিছু সৃষ্টি হয়েছে, আর কুরআনও বলছে বাক্য দ্বারা সমস্ত কিছু সৃষ্টি হয়েছে। তার মানে এই বাক্য ঈশ্বর। দেখি এখানে দেখি, যদি আমরা ভগবদ গীতায় যাই তো এখানে লেখা আছে অক্ষরম ব্রহ্ম, মানে ঈশ্বরের বাক্য, মানে ঈশ্বর নিরাকার, তাকে বাক্য হিসেবে আমাদের জানতে হবে। তার মানে ঈশ্বর যিনি আছেন তিনি বাক্য, তিনি কোনো শরীর নয়। তো এখানে আমরা যেরকমটি দেখেছিলাম যে আদিতে এই বাক্য যখন ঈশ্বর, তাহলে আমরা কেন ঈশ্বরকে এদিক ওদিক খুঁজবো? তাহলে ঈশ্বরের কি কোনো দেহ আছে? না, নেই, ঈশ্বরের দেহ নেই। তাহলে আমরা কি করে বুঝবো যে ঈশ্বরই আমাদের মাঝে আছেন? তো বাক্যই যখন ঈশ্বর, তখন আমাদের দেখতে হবে বাক্যটাকে, যে বাক্যটা কি। তো আমরা যদি যোহন 1:1 বাইবেলে পড়ি, 1:1, 2, 4 পড়ি, আমরা 14 পড়ি, তখন লেখা আছে আদিতে বাক্য ছিলেন। যেমন আমরা দেখলাম এই এখানে যে সৃষ্টির শুরুতে কি ছিল? বাক্য ছিল। তো এটাই বাইবেল বলছে, আদিতে বাক্য ছিলেন, সেই বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং বাক্য ঈশ্বর ছিলেন। এবার আমি যদি বলি, এখন আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, মানে আমার বাক্য শুনতে পাচ্ছেন। আমার বাক্য কি আমার থেকে আলাদা? নিশ্চয়ই না। তাই জন্য আমাদের বুঝতে হবে যে বাক্যই কি ঈশ্বর, মানে যে বক্তা সেই কি, তার বক্তৃত্বটাই হলো বক্তার থেকে এসছে। তো বলছে আদিতে বাক্য ছিল, সেই বাক্য ঈশ্বরের সঙ্গে ছিল, আর বাক্যই কি ছিল? ঈশ্বর ছিল। বলছে তিনি আদিতে তিনি ঈশ্বরের সঙ্গে ছিলেন, তার মাধ্যমে সবকিছু সৃষ্টি হয়েছে, সৃষ্ট কোনো বস্তুই তিনি ব্যতিরেকে সৃষ্টি হয়নি। সেই বাক্য দেহ ধারণ করে আমাদের মধ্যে বসবাস করলেন। আমরা তার মহিমা দেখেছি, ঠিক যেমন পিতার নিকট থেকে আগত পুত্র, অদ্বিতীয় পুত্রের মহিমা। তিনি অনুগত ও অনুগ্রহ সত্যে পরিপূর্ণ। এখানে আমরা দেখছি বাক্য কি করেছে, মানুষের রূপ ধরে আমাদের মাঝে এসেছে, যাকে আমরা যীশু খ্রিস্ট বা ইসলামিকরা ঈসা মসিহ বলি। মানে অক্ষরম ব্রহ্ম কি করেছেন, দেহ ধারণ করে পৃথিবীতে এলেন। এখানে আমাদের বাইবেলও কোরআনও বলছে যে ঈশ্বরের ব্যাপারে বাড়াবাড়ি করো না এবং আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া আর কিছুই বলো না। মরিয়মের পুত্র খ্রিস্ট ঈসা আলাইহিস সালাম যে ছিলেন আল্লাহর রসুল এবং তার বাণী, মানে ওই যীশু খ্রিস্টকে কালিমাত আল্লাহ বলা হয়, মানে উনি ঈশ্বরের কালাম, মানে বাক্য, বাক্যকে অ্যারাবিকে বলা হয় কালাম। মানে কালাম কি করেছে, দেহধারী করে আমাদের মাঝে এসছে। তার মানে আমরা বুঝে গেলাম যীশু খ্রিস্ট ঈশ্বর। এখানে আমরা দেখব তিনি আমাদের কিভাবে বানিয়েছেন।
এখানে কুরআন বলছে যিনি তার সৃষ্ট সবকিছুকে সৃষ্টি পূর্ণতা দিয়েছেন আর তিনি মাটি থেকে মানব জাতিকে সৃষ্টি করেছেন। মানে মানব জাতিকে আমাদেরকে মাটি থেকে তৈরি করা হয়েছে। কে বলছে? কুরআন বলছে। আর বাইবেলে বলছে সদাপ্রভু ঈশ্বর জমির ধুলো থেকে মানুষকে গড়ে তুললেন এবং তার নাকে ফু দিয়ে প্রাণবায়ু ভরে দিলেন এবং সেই মানুষ এক জীবিত প্রাণী হয়ে গেল। আদি পুস্তক 2:7। মানে দুজনেই বলছে যে মাটি দিয়ে তৈরি করা হয়েছে। আমরাও বাঙালিরা বলি না আমরা মাটির মানুষ, তার মানে আমরা সবাই জানি আমাদেরকে মাটি দিয়েই তৈরি করা হয়েছে। এবার আমরা দেখব প্রথম মানুষের নাম কি। The first man of the earth Hinduism বলছে যে মনু হলো হিন্দু ধর্মে পাওয়া একটি প্রারম্ভিক গ্রন্থে, মানে প্রথম পুরুষের নাম হচ্ছে মনু। কুরআন বলছে আদম হলো প্রথম মানুষের নাম। বাইবেলও বলছে ইহুদি এবং খ্রিস্টান এরা মুসলিম, এই তিন ধর্ম অনুসারে আদম আর হবা হলো কি? আদম হলো পৃথিবীর প্রথম পুরুষ যাকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে। ঠিক আছে, মানে মাটি দিয়ে যাকে তৈরি করা হয়েছে সেই হলো প্রথম পুরুষ, মানে আদম বা মনু। এখানে আমরা দেখব তাহলে আমরা কেন এখানে এলাম, তার আগে আমাদের এটা জানতে হবে। আমরা প্রথমেই দেখেছিলাম বাক্যই ঈশ্বর। তো কোন বাক্য ঈশ্বর? যদি আমরা মুসলিমে যাই, ইসলামিকে যাই, তো ওরা বলবে অ্যারাবিক প্রথম শব্দ। যদি আমরা হিন্দুইজমে আসি তো বলবে সংস্কৃত প্রথম অক্ষর। কিন্তু আমি বলবো যে না, এই দুটোই নয়। ইহুদি ভাষা, যাকে আমরা হিব্রু ভাষা বলি, সেইটিই হলো প্রথম বাক্য যাকে আমরা জানি। হিব্রুটা এসছে ইব্রির থেকে। ইব্রি কথা, আবের কথার অর্থ হলো যে ওপার থেকে। এবার ওপার মানে এখানে স্বর্গ বলা হয়েছে, মানে যারা পারাপার করে। ঈশ্বরও কি করেছেন, বাক্য থেকে মানুষ হওয়ার জন্য স্বর্গ থেকে পৃথিবীতে পার হয়ে এসছেন। তো আবার মানে ইব্রিত মানে হিব্রু ভাষাই হলো প্রকৃত ভাষা, আর হিব্রু ভাষার মাধ্যমে ঈশ্বর আমাদের তৈরি করেছেন। চলুন প্রুফ দেখাবো। দেখুন, সংস্কৃতেতে যদি আমি ল্যান্ড দেখি, মানে ভূমিকে দেখি, তো এখানে সংস্কৃতে আসছে ভূ, মানে ভূমি। আর প্রথম মানুষের নাম কি ভূমি ছিল? না, প্রথম মানুষের নাম ছিল মনু। মানে কোনো কারণে ম্যাচ খাচ্ছে না। ঠিক আছে। অ্যারাবিকে যদি আমরা ল্যান্ড লিখি তো ওর মানে হচ্ছে আর্দ। তো প্রথমের নাম, মানুষের নাম কি আর্দা ছিল? না, প্রথম মানুষের নাম ইসলামিক অনুসারে আদম ছিল। এবার আমরা হিব্রু ভাষায় যাব, যেটা বাইবেলের মেন ভাষা। হিব্রু ভাষায় ল্যান্ড কথার অর্থ হলো আদামা। এই আদামা থেকেই আপনি দেখবেন আদম কথাটি এসছে। দেখুন, প্রথম মানুষের নাম আদম, আদামা থেকে এসছে। মানে হিব্রুতে ভূমিকে আদামা বলা হয়। আর দেখছেন মানুষেরা মাটি থেকে তৈরি হয়েছে, তাই আদামা থেকেই আদম এসছে। মানে আমাদের যেই ভাষা দিয়ে বানানো হয়েছে সেই ভাষাটি হলো হিব্রু ভাষা। এটা কেউ মানতে চায় না, কিন্তু সত্যি তো সত্যি। দেখুন, গ্রাউন্ড অর আর্থ মানে আদামা, biblical Hebrew is a word translatable as ground of earth. মানে এখানে বলছে মাটিকে আদামা বাইবেলিক, দেখুন বাইবেলের হিব্রু একটি শব্দ যা স্থল বা পৃথিবী হিসেবে অনুবাদ করা হয়। দেখুন, দেখতে পাচ্ছেন? তার মানে হিব্রু ভাষা দিয়ে আমাদের তৈরি করা হয়েছে। এবার দেখব যে হিব্রু ভাষা দিয়ে আমাদের তৈরি করা আছে, যে বাক্য দিয়ে আমাদের তৈরি করা হয়েছে, সেই বাক্যতে ঈশ্বরের নাম কি? আমি যদি বলে রাখি আপনাদের, ঈশ্বরের একটা নাম হলো, দেখুন ইসলামে ঈশ্বরের নাম হলো আল্লাহ, হিন্দুইজমে ঈশ্বরের নাম হলো ওম, আর বাইবেলে ঈশ্বরের নাম হলো ইয়েহোভা, বা ঈশ্বর নিজেকে এই চারটি অক্ষর দ্বারা প্রকাশ করেছেন, YHVH, মানে ইয়া হে ওয়া হে, ইয়াহোভা। তো দেখুন হিব্রু, এগুলো হিব্রু অক্ষর, ইয়োদ হে ওয়াভ হে। দেখবেন আমি আপনাকে দেখাচ্ছি, এই ওপরেরটা হলো ইয়োদ, আবার এই মিডিলেরটা হলো হে, আবার এইটা হলো ভাব, এইটা হলো হে। দেখতে পাচ্ছেন ইয়োদ হে ভাব হে। এই অক্ষরগুলোকে যদি আমরা উপর নিচে করে রাখি তো আপনি দেখতে পাচ্ছেন এটা একটা পুরো আপনার হিউম্যান ফর্ম হয়ে দাঁড়াচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এই মাথা, দুটো হাত, স্পাইনাল কর্ড এবং দুটো পা। তো আপনি বুঝতে পারছেন হিব্রু ভাষা দিয়েই আমাদের স্ট্রাকচার তৈরি হয়েছে। আমি প্রথমেই বলেছিলাম আপনাকে, দাঁড়ান, আমি প্রথমেই বলেছিলাম আমরা তিনটে প্রশ্নের উত্তর খুঁজবো আজকে। আমাদের সৃষ্টিকর্তাকে, মানে সৃষ্টিকর্তা যাকে চোখে দেখা যাচ্ছে না, তিনি হলো বাক্য। তিনি আমাদের কিভাবে বানিয়েছেন? তিনি আমাদের মাটি দিয়ে বানিয়েছেন, মানে আদামা, মানে আদম, মানে মাটি থেকেই বানিয়েছেন। আমাদের মধ্যে কি তিনি তাকে চেনার চিহ্ন দিয়েছেন? এই থার্ড প্রশ্নের উত্তরে আমরা এখানে আসি। এখানে এসে আমরা দেখি যে হ্যাঁ, তার নাম YHVH যদি আমরা কাছে রাখি, আর দেখুন একটা মানুষের পূর্ণাঙ্গ চিত্রই হলো এই রকম, মানে ওনার নামে উনি আমাদের তৈরি করেছেন। দেখবেন প্রত্যেকটা প্রোডাক্টের যিনি ম্যানুফ্যাকচারার, মানে যিনি কোনো কিছু বানান, তার লোগো সে প্রিন্ট করে। আপনি যদি একটা শার্টও পরেন, আপনি দেখবেন শার্টের ডান দিকে বা বাঁ দিকে বা কলারে সেই কোম্পানির নাম থাকে, একটা পেনেও কোম্পানির নাম থাকে। তো এ অনুসারে আপনি দেখতে পাবেন যে ঈশ্বর যখন আমাদের বানিয়েছেন, তাহলে কেন ঈশ্বরের নাম আমাদের মধ্যে থাকবে না? আমরা খুব একটা পপুলার মুভি দেখেছিলাম, যে মুভির মধ্যে বলেছিল কোনো ছাপ আছে কি ঈশ্বরের? হ্যাঁ, দেখুন আমরা আজকে জানতে পারলাম ঈশ্বরের ছাপ আমাদের মধ্যে আছে, যা হলো ইয়েহোভা। আমাদের ডিএনএর মধ্যে ঈশ্বরের সিগনেচার আছে। আমাদের ডিএনএ যে মেইন চারটে যে নিউক্লিয়ার অ্যাসিড থাকে, ATCG, তার প্রত্যেকটা অ্যাসিডে 10টা, 5টা, 6টা, 5টা, এটা আমি পরে বোঝাবো। তো আমরা দেখছি আমাদের সিগনেচার, মানে আমাদের ডিএনএতে যা জীবনের মূল, তার মধ্যে ঈশ্বরের নাম লেখা আছে। এবার দেখুন এই ইয়েহোভা যে অক্ষরটা আছে, দেখুন পুরো মানুষের ফর্ম। আজ আমরা জানতে পারলাম যে আমাদের ভগবানের নাম হলো, আমাদের সৃষ্টিকর্তার নাম হলো ইয়েহোভা, যিনি আমাদের তৈরি করেছেন। আমাদের সৃষ্টিকর্তা আজকে কে তাহলে আপনি জানতে পারছেন? বাইবেলই একমাত্র সত্য পুস্তক। বাইবেল পড়ুন, আপনি সমস্ত কিছু জানতে পারবেন। সবাইকে শালোম।